ভালো পোস্ট হবে। আমাদের কি একদম সেই বাল পোস্ট আছে। কি কম, এইটা জল আছে, ক্যামেরাম্যান জল ফল সব ফাটে, এখন যেতে হবে। কি ব্যাপার, শুট করতেই তো হবে একদম। আর আমি শান্তশিষ্ট প্লেয়ার, এত ফেদার ফেদার করি না, তাও ফেদার ফেদার করি না। কি কম, এই যে ক্যামেরাম্যান গোয়া ক্যাঁক করে করেছে একদম মাল একদম সেই। ঠিক আছে।
তুই দেখ, ভালো লাগছে কি মাল লাগছে। তুই দেখ, মুই টাকা টাকা আছি।
কমর হেলে। কিছু হবে না, সব ভাইরাল যাবে। এই যা দেখো, এই যে।
এবার?
এটা এই ভিডিওগুলো করবো, বালিয়া, তুই যেই ভিডিওগুলো চাস না। দুজনাকে একসঙ্গে তুলতে হলে আর স্লো মোশন। এই দূর থেকে এই দেখ।
এটা একটা ভিডিও করে দিতে।
Ready, steady, go.
One, two, start.
Cameraman shoot সেই, ও চরম দেখা যাচ্ছে বাল।